দেখো, ক্লাস 10-এর যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের অনুসর্গ সম্পর্কে যে সমস্ত প্রশ্ন আসতে পারে তার সবগুলোই এখানে আমি করে দিয়েছি। এগুলো তোমরা একটুখানি ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখো এবং বোঝো এবং লিখে নাও প্রয়োজনে, তাহলে তোমাদের আর এই বাংলা ব্যাকরণের অনুসর্গ সম্বন্ধে যে প্রশ্নই আসুক তোমরা সব পারবে। তাহলে চটপট দেখে নেই। দেখো, অনুসর্গ কাকে বলে? দেখো, যেসব অব্যয় নামপদের পরে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের কি বলে? অনুসর্গ বলে। তোমরা তো অনুসর্গ জানোই কাকে বলে। অনুসর্গ কি বলো তো? অনুসর্গ হচ্ছে সাফিক্স, ইংরেজি দিয়ে বোঝাই তাহলে দেখো তোমাদের বুঝতে সুবিধা হবে, যেটা নামপদের পরে বসে। হ্যাঁ, আর প্রিফিক্স কি? উপসর্গ, যেটা নামপদের পূর্বে বসে। তা অনুসর্গের কি কি প্রশ্ন হতে পারে দেখো। অনুসর্গের অপর নাম কি? পরসর্গ এবং কর্ম প্রবচনীয়। তারপর দেখো, অনুসর্গ নামপদের পরে আলাদাভাবে বসে। এগুলো তোমরা নোটস করে নিতে পারো, এই প্রশ্নগুলো তোমাদের কাজে লাগবে। অনুসর্গের কাজ কি দেখো, দুটো লিখেছি। দেখো, কারক সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে, আর একটা বাক্যকে অর্থবহ করে তোলে। বুঝতে পারলে? এবার দেখো আর কি প্রশ্ন হয়। দেখো, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মাধ্যমিকে প্রায়ই দেয় এবং গুরুত্বপূর্ণ। অনুসর্গের অপর নাম পরসর্গ কেন? অনুসর্গ নামপদের পরে বসে, তাই এর নাম পরসর্গ। যেমন, তোমার জন্য সকাল থেকে অপেক্ষায় আছি, জন্য এটা অনুসর্গের উদাহরণ। হ্যাঁ, তারপরে হচ্ছে সকাল থেকে, থেকে এটা উদাহরণ দেখো। ঠিক আছে, এছাড়া কি কি উদাহরণ আছে দেখো। অনুসর্গ তোমরা জানো, তাও আরেকবার একটু রিভাইজ দিয়ে নাও, তাহলে তোমাদের অসুবিধা হবে না অনুসর্গ সম্বন্ধে যা যা প্রশ্ন আসবে। দ্বারা, দিয়ে, নিমিত্ত, তরে, উদ্দেশ্যে, নিকটে, দিকে, সমীপে ইত্যাদি। হ্যাঁ, তাহলে অনুসর্গ সম্পর্কে যা যা প্রশ্ন আসতে পারে আমি এখানে সবই প্রায় করে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও ভালো করে, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। ঠিক আছে, আর প্লিজ তোমরা ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং কমেন্টস করো নতুন নতুন ভিডিও পেতে, তাহলে আগ্রহী থাকি আমি এবং তোমাদের যাতে একটু সুবিধা হয় সেজন্য এই ভিডিও। এবং তোমরা একটু নতুন যারা তাহলে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে এটা ভালো করে তোমরা লিখে নাও এবং কোনো রকম স্কিপ না করে এই ভিডিওটা তোমাদের জন্য রইল। মাধ্যমিকে এর বেশি অনুসর্গের থেকে প্রশ্ন বেশি আসে না।